হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন গোলুকে দেখানো হয়নি, আজ দেখাবো। তো যা ছেলে হয়েছে, গোলু পুরানো ঘরটাতে ছিল, ও ভীষণ বদমাশি করে, তো তাই জন্য ওকে ছাড়া হয়নি। তো কদিন ধরে ওকে ছাড়তেছি, আর গোলুর এত পরিমাণ অভিমান কি বলবো আর, মানে এই ছেলের মুখে ভাত হলো, তো ছেলের অন্নপ্রাশনে গোলুকে এখন টাইম দিতে পারিনি। টাইম দিতে পারিনি বলতে যেদিন মানে খাওয়ানটা ছিল, গেস্ট সবাই এক এক করে আসতেই আছে। এবার গোলুকে কিভাবে আমি টাইম দেবো, ওই সময় দুজনে কেউই টাইম দিতে পারিনি। তাই জন্য গোলুর এত অভিমান হয়ে গেছে কি বলবো। মানে রাতের বেলা গোলুকে খাওয়াতে গেছি, মাংস এইভাবে মুখের কাছে ওকে যেভাবে খাইয়ে দিই মুখের কাছে ধরছি, মুখটাকে এইভাবে সরিয়ে নিচ্ছে, কি বলবো। তারপরে অনেক বুঝিয়ে বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে গলায় এভাবে ও চুলকে দিলে যেভাবে আরাম পায় আর কি, ওরকম মাথায় টাথায় হাত বুলিয়ে গোটা গায়ে হাত বুলিয়ে বুলিয়ে গোলুকে বলতেছি, এত গেস্ট আসছে কি করবো, তোকে কিভাবে টাইম দেবো, তাদের বাইরের লোক আসছে, অনেক কিছু বুঝিয়ে বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে মুখের কাছে মাংসটা ধরতে দেখি খেলো। বাবা কি অভিমান। তারপরে ওটা তো গেল, আবার কালকে ছেড়ে দিয়েছি গোলুকে। অনেকদিন আমাদের রুমে আসেনি, সে খেলতে খেলতে আমাদের রুমে ঢুকে গেছে। এবার তোমাদের দাদা ইয়ার্কি করে বলে দিয়েছে গোলুকে, ওই তুই এখানে কি, মানে এমনি জাস্ট খেলতে খেলতে ইয়ার্কি করে, ওই তুই এখানে কি করতেছু, এভাবে জাস্ট একটু ইয়ার্কি করে বলে দিয়েছে। সেই যা দৌড়ি বেরিয়ে গেছে রুম থেকে, আর রুমের মধ্যে ঢুকেনি। এত ডেকে ডেকে কালকে এত ডাকতেছি গোলু আয় আয়, রুমে আসেনি, রুমের বাইরে ওইখানে দরজা গোড়া দাঁড়িয়ে আছে। তো আজকে আবার ছেড়ে দিয়ে গোলু আয় আয় বলে বলে অনেক কষ্টে রুমের মধ্যে ঢুকেছে। যে ঘুমোচ্ছে এখন, একটা ফ্যান চালিয়ে দিয়েছি ওর কাছে। প্রথমে তো মোটেই আসেনি গোলু, প্রথমে গ্রিলের কাছে গিয়ে বসেছিল। গোলু আয় আয় বলতে রুমের সামনে এসে দরজার কাছে, মানে রুমে আর ঢুকেনি, ওখানেই বসে আছে, ঘুমিয়ে শুয়ে পড়ছে, কিন্তু রুমে আর আসেনি। তো অনেক ডেকে ডেকে তারপরে দেখি এলো, যে দেখাচ্ছি ঘুমোচ্ছে। আর কচিকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও এবার ঘুমোবো। তো কদিন অনুষ্ঠান বাড়িতে ভীষণ ধকল গেছে, তাই জন্য আমার গলাটাও ধরে গেছে। গোলুকে দেখাচ্ছি, এই যে বন্ধুরা কচি ঘুমোচ্ছে, গোলুকে দেখাচ্ছি। দেখো গোলু কোথায়, এই গোলু, ওই যে ফ্যান চলতেছে, ঘুমোচ্ছে। কি অভিমান বাবারে বাবা, কুকুরের যে এত অভিমান।
যখন তখন খাবে না, মানে কখন কখন কি যে রাগ করে ফেলে, কখন কিসে অভিমান করে ফেলে বুঝতে পারি না, যখন তখন খায় না। এইভাবে আবার হাত বুলিয়ে দিলে আদর করে কি ভুল হয়েছে বল, মুখ টুমুখ হ্যান ত্যান করলে আবার ঘুমায়। এই ঘুমোতে ঘুমোতে বুঝে গেছে আমি ক্যামেরা করতেছি, দেখতেছি। প্রচুর আমার মশারির ভেতর থেকে ক্যামেরাটা করতেছি তো, তাই ঠিকঠাক হচ্ছে না, গলাটাও ধরে গেছে বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো। তার কাদের বাড়িতে এরকম একটা যন্ত্র আছে, কীরকম বদমাশি করে, তারা অভিমান করে নাকি আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তার বেশি কথা বলবো না। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আমার গলাটাও ধরে আছে, আমার বকানিতে কচি উঠে পড়েছে দেখুন। বাবা ঘুমটা ভেঙে গেছে। আচ্ছা সরি, ঘুমিয়ে পড়ো। তুই আবার গলুর মতো, গলুর একটুতেই যা অভিমান বাবা। বাবা।